আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এসএসসি আইসিটির পঞ্চম অধ্যায়ের ধারাবাহিক ক্লাসের আজকে তৃতীয় পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ক্লাসে আমরা যা পড়বো সেলসিয়াস থেকে ফারেনহাইটে রূপান্তর। এরপর দেখতেই পারতেছো দুইটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা, তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা বের করার algorithm এবং flowchart, এবং একটি সংখ্যা জোড় নাকি বিজোড় তা নির্ণয়ের algorithm এবং flowchart. তো প্রথমে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে সেলসিয়াস থেকে ফারেনহাইটে রূপান্তর। এই রিলেটেড একটা অঙ্ক আমরা যদি একটা সলভ করতে পারি তাহলে এই রিলেটেড যে বাকি চার থেকে তিন থেকে চারটা আছে সবগুলো তোমরা নিজেরাই পারবা। আমাদের নিয়ম সব এক, জাস্ট হালকা একটু পরিবর্তন করতে হবে। পরিবর্তনটা হচ্ছে জাস্ট তুমি সূত্র একটু চেঞ্জ করবা। তো দেখো এই জায়গায় আমাদের সেলসিয়াস থেকে ফারেনহাইটে রূপান্তরের সূত্রটা হচ্ছে এরকম যে অপশন হচ্ছে C star nine divided divided five bracket দিয়ে তার সাথে বত্রিশ যোগ করে দিব। জাস্ট এটুকু মনে রাখলেই হবে। তো একটা জিনিস খেয়াল করো, আমরা কিন্তু সেলসিয়াস থেকে ফারেনহাইটে রূপান্তর করতেছি। তো সেই ক্ষেত্রে আমাদের ইনপুট কোনটা, আমরা কিন্তু এফ এর মান কখন পাবো, যখন আমরা সির মানটা বসাবো। তাহলে আমাদের কি সির মানটা কি অজানা, অজানা। সো আমরা এই সির মানটা বসালে আমরা এফ এর মানটা যেহেতু পেয়ে যাবো, সুতরাং আমাদের ইনপুট হচ্ছে শুধু সি। তো চলো শুরু করি। প্রথমে আমরা algorithm করবো। তো ধাপ একে বরাবর আগের মতোই শুরু করি। এরপর ধাপ দুইয়ে যা লিখবো হচ্ছে ইনপুট নিব, তাই না? তো ইনপুট আমাদের কোনটা, কয়টা নিতে হবে, একটা, সেটা হচ্ছে কোনটা, সি। তাহলে লিখবো যে ইনপুট সি নেই, ইনপুট সি নেই। তো ইনপুট নেওয়ার পর তোমার দেখো কাজ কি, এখন তোমার কাজ হচ্ছে জাস্ট ক্যালকুলেশনটা করা। তুমি জাস্ট এই মানটা এখানে বসাই দিবা। তাহলে ধাপ তিনে যা কি লিখবা তাহলে F equal C star nine divided five bracket দিয়ে সাত বত্রিশ যোগ, এটা করি। এরপর দেখো যখন ক্যালকুলেশন করা শেষ, ক্যালকুলেশন করে আমরা রাখতেছি কার ভিতরে, এফ এর ভিতরে রাখতেছি। তো পরে এই যার ভিতরে রাখতেছি এই জিনিসটাকে আমরা কি করে দিব, প্রিন্ট করে দিব, মানে আউট আউটপুট হিসেবে বের করে দিব। তো ধাপ চারে যায় লিখবো যে এফ প্রিন্ট করে অথবা প্রিন্ট এফ করে, প্রিন্ট এফ করে। তো এরপর আমাদের প্রোগ্রাম যেহেতু শেষ, সুতরাং ধাপ পাঁচে লিখবো যে শেষ। এখন এটা যদি আমরা flowchart করি একদম ইজি। তো ফ্লোচার্টের ক্ষেত্রে আমরা বরাবরই জানি যে কোনটার জন্য কি ইউজ করতে হবে। এরপর আমি সাইডে লিখে দিচ্ছি, তোমরা একটু দেখে নিতে পারো। স্টার্টের জন্য হচ্ছে ডিম্বাকৃতি এই চিহ্নটা আমাদের নিতে হবে। এরপর ইনপুটের জন্য হচ্ছে তোমার ইনপুট এবং আউটপুটের জন্য হচ্ছে তোমার এই সামুদ্রিক চিহ্ন। তো আমাদের এখানে ইনপুট কোনটা, সি। তো ইনপুট সি নিলাম এবং সামুদ্রিক ভিতরে রেখে দিলাম। এরপর দেখো আমাদের যে জায়গায় ক্যালকুলেশন হচ্ছে ওইটা ওইটা কি আমাদের প্রসেস আছে। সো এই জায়গাটা আমরা এই প্রসেসের ভিতরে রেখে দিব। তো প্রসেসের চিহ্ন কোনটা, এটা আয়তক্ষেত্রের মতো, তো এটা আমরা লিখবো।
F equal C star nine ভাগ পাঁচ যোগ হচ্ছে কত বত্রিশ। ওকে, এরপর দেখো আমাদের চার নম্বর ধাপের কাজ কি, আউটপুট। তো আউটপুট চিহ্নটা আমরা কি দিব, এই সামুদ্রিকের মতো সেখানে লিখবো যে প্রিন্ট এফ, প্রিন্ট এফ। এরপর এরপরের ধাপে কি করে দিব, শেষ করে দিব। ওকে, তো আশা করি বুঝতে পারছো। তো আমাদের বাকি যেগুলো আছে তোমার ফারেনহাইট থেকে সেলসিয়াস রূপান্তর, কেলভিন থেকে ফারেনহাইটে, এগুলো যে যেগুলো আছে সবই একই নিয়মে তোমরা করবা, জাস্ট এই একটা জায়গায় চেঞ্জ করবা, এই জায়গাটা একটু সূত্রটা একটু চেঞ্জ হবে, আর বাকি সব ঠিকই থাকবে। তো চলো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে দুটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা বের করার অ্যালগরিদমিক flowchart করব। আচ্ছা দেখো, তো যেহেতু আমাদের এখানে কয়টা কথা বলছে, দুইটা সংখ্যার কথা বলছে, তাহলে অবশ্যই আমাদের এখানে ইনপুট কয়টা হবে, দুইটা হবে। তাহলে ধাপ একে অলওয়েজ শুরু করি, ধাপ দুই তাহলে কি লিখবা যে দুটি ইনপুট নেই, সরি দুটি ইনপুট, অথবা শুধু লিখবা ইনপুট, ইনপুট তুমি যে কোনো দুইটা সংখ্যা নিতে পারো। তো আমি ইনপুট কি নিলাম, এ এবং বি নিলাম, ইনপুট এ কমা বি নিই। তুমি চাইলে এ বির জায়গায় নাম্বার ওয়ান নাম্বার টু দিতে পারো, সমস্যা নাই। তো ধাপ তিনে আমরা কি করব, যেহেতু দুইটা সংখ্যার মধ্যে আমাদের বড় সংখ্যা বের করতে হবে, নর্মালি যদি আমাদের কখনো তুলনা করতে হয় দুইটা জিনিসের ভিতরে আমরা কি করি যে হয় মনে করো যে একটা একটা যদি এক্স দেয় আর একটা যদি ওয়াই দেয়, তাহলে কি করি এক্স গ্রেটার দেন ওয়াই, এভাবে তুলনা করি না, যে যদি এক্স মানে এই বিষয়টা হচ্ছে এরকমই। ওকে, যদি কখনো আমাদের দুইটা বিষয় যদি তুলনা করি তাহলে আমরা কি করি, হয় ছোট তুলনা করি না হয় বড় তুলনা করি, হয় গ্রেটার দেন তুলনা করব না হয় কি করব লেস দেন তুলনা করব, তাই না? তো বিষয়টা এখন আমরা এরকমই করবো, যেহেতু আমাদের বৃহত্তম সংখ্যা বের করতে বলছে তাহলে আমরা গ্রেটার দেনের সাথে তুলনা মানে বড় বড় সাথে তুলনা করব, তাহলে বড় ক্ষেত্রে এই চিহ্ন দিব আর ছোট ক্ষেত্রে আমরা এই চিহ্ন দিব। তো দেখো ধাপ তিন আমাদের কাজ হচ্ছে কি শর্ত দিব। শর্তটা কি যে যদি আমরা যে দুটি ইনপুট নিচ্ছি এর ভিতরে আমরা প্রথম ধরে নিলাম যে এটা বড়, যদি এ যদি তোমার এই বি থেকে কি হয় বড় হয় তাহলে কি করবো, তাহলে এর এই তিনের তিনের পরে চার নাম্বার হবে যে এ বড় প্রিন্ট করে দিব। আর যদি তোমার শর্ত মানে এ যদি বড় না হয় সেক্ষেত্রে বি বড় হবে, সিম্পল একটা বিষয়। তো এখানে লিখবো যদি এ গ্রেটার দেন বি হয় তাহলে পরের ধাপে যাই, এই লাইনটা একটু মাথায় রাখবা, তাহলে পরের ধাপে যাই, পরের ধাপে যাই নতুবা নতুবা নং ধাপে যাই, নং নং ধাপে যাই। এই লাইনটা একটু মনে রাখবো, কারণ এই লাইনটা আমাদের পরবর্তী যে অঙ্কগুলো করবো সবগুলো ক্ষেত্রে এই লাইনটা আমাদের খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই লাইনটা আমাদের লাগবেই। আচ্ছা ওকে, এর কাজটা কি, যে আমি যেখানে তুলনা করছি যে এ বড় বি ছোট, যদি কথাটা সত্য হয় তাহলে কি করবে, পরের ধাপে যায় ওই সত্য কথাটা সে বলে দিবে বা প্রিন্ট করে দিবে, আর যদি মিথ্যা হয় তাহলে অন্যটা করবে আর কি, এরকম, তাহলে অন্য ধাপে যাবে আর কি। তাহলে ধাপ চারে কি করবে, ধাপ চারে যেহেতু আমি ধরে নিলাম যে এ বড়, এ যদি বড় হয় তাহলে আমরা ধাপ চারে যে কি করব, প্রিন্ট এ বড়, এটা প্রিন্ট করে দিব যে প্রিন্ট এ বড়, প্রিন্ট এ বড়। আর যদি এই এ যদি বড় নয় তাহলে অবশ্যই বি বড়, তাহলে পরের ধাপে কি বলছি, পরের ধাপে যে নতুবা তাহলে কি নং ধাপে, নং ধাপে বলতে কি তোমার এই যে চারের পরের ধাপে আমি যাব, পরের ধাপ বলতে কি পাঁচ নম্বর ধাপে, পাঁচ নম্বর ধাপে যে কি বড় প্রিন্ট করে দিব, প্রিন্ট বি বড়। ওকে, আর দেখো এই প্রিন্ট বি বড় এটা কত নম্বর ধাপে লিখছে, পাঁচ নম্বর ধাপে না, তুমি জাস্ট এই নং ধাপের জায়গায় পাঁচ লিখে দিবা। ওকে, একদম ইজি। তাহলে এখানে নরমালি আমরা বুঝতে পারতেছি যে আমরা এখানে একটা তুলনা করতেছি যে দুইটার সঙ্গে তুলনা করতেছি যে এ কি বি থেকে বড় কিনা। যদি এ বি থেকে বড় হয় তাহলে পরের ধাপে যায়, এই চার নম্বর ধাপে যায় এ বড়, এটা প্রিন্ট করে দিবে। আর যদি কথাটা মিথ্যা হয় তাহলে সে পরের ধাপে যাবে না, না যায় কি করবে, এই পাঁচ নম্বর ধাপে যায় প্রিন্ট বি বড় এটা করে দিবে। তো এখন দেখো তাহলে আমরা যেহেতু এটা শেষ প্রোগ্রাম, সুতরাং আমরা কি করবো, আর ধাপ শেষ শেষ করে দিব। ওকে, তো আসো এটার flowchart আরো অনেক সহজ, অনেক ইজি, খুবই মজার একটা flowchart এটার। তাহলে দেখো এটা flowchart আমরা কিভাবে করব। প্রথমে আমরা কি নিব, স্টার্ট নিব, এরপর কি ইনপুট নিব, ইনপুট আমাদের কয়টা এখানে দুইটা, এ কমা বি। আচ্ছা এরপরে আসো আমরা ইনপুট নেওয়ার পর আমরা কি করছি এখানে, এই যে যদি, যদি মানে কি শর্ত দিয়ে দিচ্ছি, ইফ, হ্যাঁ শর্ত দিচ্ছি না এখানে, তাহলে আমাদের এখানে শর্তের একটা ইয়ে আছে, শর্তের জন্য আমাদের যে চিহ্নটা নিতে হবে, এই যে চিহ্নটা কন্ডিশনাল স্টেটমেন্টের আমাদের নিতে হবে, চিহ্নটা নিতে হবে আমাদের, তো এই চিহ্নটা আমরা ইনপুটের পরেই বসাই দিব। তো আমি একটু কষ্ট এই জিনিসটা একটু মিশাচ্ছি। তাহলে এখানে তাহলে কি তুলনা করব, এটা বসাই দেওয়ার পর এটা একটু আগে বসাই বসাই দিলাম। এখন আমরা কি করবো, এই যেখানে যে শর্তটা দেখতেছো এই শর্তটা জাস্ট এর মাঝখানে বসাই দিবা যে A less than B, sorry A greater than B. কথাটা যদি সত্য হয় একটা আনসার আসবে, আর মিথ্যা হলে আরেকটা আনসার আসবে। সেক্ষেত্রে তুমি একটা প্রশ্ন চিহ্ন দিলে দিতে পারো। তো এই জায়গায় আসো, একটাতে ইয়েস আর একটাতে কি নো বের হবে। তো আমি ধরে নিলাম যে তোমার এ যে এ ইনপুটটা এটা বড়, ঠিক আছে, এ বড়, তাহলে কথাটা সত্য হয়ে গেল। তো সত্য হওয়ার কারণে সে নিচ দিকে যাবে, যা কি করবে এ বড় প্রিন্ট করে দিবে, প্রিন্ট এ ম্যাক্স, মানে এখানে যা লিখতে পারো তুমি সমস্যা নাই, ম্যাক্স। আর যদি তোমার এ বড় না হয় তাহলে কি করবে, সে এদিকে যাবে, এই পাশে আসবে, মানে নো, কথাটা সত্য না, তাহলে মিথ্যা হয়ে গেল। তাহলে এই জায়গায় যে সে কি বড় প্রিন্ট করে দিবে, বি বড়।
বি বড় প্রিন্ট করবে। ওকে, অথবা print print B max, print B max, print B max. এই এরপর কি করবা, এই যে যখন দেখবা তোমার আউটপুট একাধিক আসতেছে তখন কি করবা, এই সবগুলা নিয়ে একটা সংযোগ চিহ্ন দিবা, এই যে চিহ্নটা টেনে নিয়ে আসে এরকম একটা সংযোগ চিহ্ন দিয়ে এইদিকে আরেকটা টান দিয়ে তুমি শেষ করে দিবা ইন্ট। ওকে, তো দেখো এই জিনিসটা কিভাবে কাজ করবে। আমরা ফার্স্ট কি দুটো ইনপুট নিচ্ছি না এ বি, তাহলে দেখো আমরা যদি কম্পিউটার মানে এইভাবে এটা যেভাবে কাজ করবে, প্রথম যদি আমি দুটো ইনপুট বসাই, মনে করো প্রথম ইনপুট দিলাম হচ্ছে ছয়, পরে দিলাম হচ্ছে কত তোমার পাঁচ। ওকে, তাহলে দেখো এই প্রথম যে মানটা দিব এটা যাবো এর ভিতরে, আর পরে যে মানটা দিলাম এটা যাবো হচ্ছে তোমার বির ভিতরে। তাহলে এখানে এ সমান তাহলে কত হয়ে গেল ছয়, আর বি সমান হয়ে গেল কত তোমার ফাইভ। তো দেখো এরপর সে কোথায় যাবে, এ ঘরের ভিতরে যাবে, যা কি করে তুলনা করবে যে ভাই এ কি তোমার বি থেকে বড়, তোমাকে কোশ্চেন করলো। তাহলে দেখো এর মান কত ছয় আর বি এর মান কত ফাইভ, তাহলে ছয় কি পাঁচ থেকে বড়? হ্যাঁ বড়। আমি শর্ত জিরো দিছি আর আমার মিলছে ওইটা, মানে এ বড় মিলে গেছে, তাহলে মিলে গেলে কি এদিকে যাবে, ইয়েস হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে যাই কি বড় প্রিন্ট করে দিবে, ছয় প্রিন্ট করে দিবে, ছয় বড় প্রিন্ট করবে। আর যদি সে না হয়, ফর এক্সাম্পল যদি আমি এ জায়গায় এর মানে দিলাম পাঁচ, বির মান দিলাম হচ্ছে ছয়, সেক্ষেত্রে কিন্তু একটু কি হবে ভিন্ন হবে। যেমন দেখো যে এর মান গেল পাঁচ, বি এর মান গেল ছয়, তাহলে তোমার এই পাঁচ কি ছয় থেকে বড়? পাঁচ কি ছয় থেকে বড়? পাঁচ কিন্তু ছয় থেকে বড় না। আমাদের এর কন্ডিশন কি ছিল, শর্ত ছিল যে আমাদের এর মানটা বড় হইতে হবে, বড় হলে তাহলে এদিকে যাবে, আর না হলে এদিকে যাবে। যেহেতু এর মানটা আমার বড় না, তাহলে নিশ্চয়ই আমার এদিকে যাবে, তখন আর এদিকে যাবে না। এদিকে যায় সে কি বড় প্রিন্ট করে দিবে, ছয় বড় প্রিন্ট করে দিবে, একদম ইজি। ওকে, এখন আসো যে তিনটা সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা বের করার ক্ষেত্রে কিভাবে করব, এটা আরো সহজ। আচ্ছা, তিনটা সংখ্যা করার আগে আমরা একটু একটি সংখ্যা জোড় নাকি বিজোড় এটা এটা একটু আগে করি আমরা। আচ্ছা দেখো তাহলে একটি সংখ্যা জোড় নাকি বিজোড় তুমি বুঝবা কিভাবে? তুমি নর্মালি যদি বলা হয় যে ছয় আর পাঁচ দুইটা সংখ্যা দিলাম, এর ভিতরে জোড় কোনটা বিজোড় কোনটা তুমি কিন্তু ইজিলি বলে দিতে পারবে যে এটা ছয় এটা পাঁচ, কারণ আমরা ছোটবেলা থেকে এটা পড়ে আসছি। কিন্তু এটা তুমি এটা যদি বলি যে যুক্তি দাও, যুক্তি আকারে তুমি উপস্থাপন করে কিভাবে যে এটা পাঁচ কিভাবে বিজোড় তুমি আগে প্রমাণ করে বের করে দাও। তো সেক্ষেত্রে আমরা কিভাবে করবো, একটা জিনিস খেয়াল করবো, এই পাঁচকে আমরা কি করবো মডুলাস করবো হচ্ছে টু দ্বারা। মডুলাস মানে হচ্ছে যে তুমি এই দুই কে পাঁচ দ্বারা ভাগ, পাঁচ কে দুই দ্বারা ভাগ কর বা ভাগ করার পর যদি ভাগশেষ তোমার জিরো হয় তাহলে বুঝে নিবা হচ্ছে এটা ওই সংখ্যাটা হচ্ছে জোড়, আর যদি ভাগশেষ জিরো না হয় তাহলে সংখ্যাটা হচ্ছে কি তোমার বিজোড়। যেমন দেখো তুমি আহ ছয় কে যদি দুই দিয়ে ভাগ দাও তাহলে কত আসবে, তিন দোকানে ছয়, তাহলে ছয় থেকে ছয় কত জিরো, আমাদের ভাগশেষ জিরো এসে পড়লো। কিন্তু তুমি যদি পাঁচ কে দুই দ্বারা ভাগ দাও সেক্ষেত্রে কত আসবে, দুই দোকানে চার, থাকলে কত এক, এই আমার ভাগশেষ কিন্তু ওয়ান হয়ে গেল, জিরো কিন্তু হয় নাই, যার কারণে আমার পাঁচটা কি তোমার বিজোড়। তো আসো এখন আমরা এটা আমরা ফার্স্ট গিয়ে algorithm করি। তো একটি সংখ্যা জোড় নাকি বিজোড় ক্ষেত্রে দেখো ইনপুট আমরা কয়টা নিব, এখানে ইনপুট নিব হচ্ছে আমরা একটা, একটার কথা বলা হয়েছে এখানে।
সো এখানে লিখবো যে ইনপুট, হ্যাঁ তুমি চাইলে এও নিতে পারো, অথবা আমি একটু অন্যটা নিলাম, তখন তো এই নিলাম, তো অন্যটা নিয়ে এখন একটু যে এনইউএম নাম নামে একটা ইনপুট নিলাম। আচ্ছা, ইনপুট নেওয়ার পর এখন আমার কাজ কি, ওই যে আগেরটার মধ্যে কিছুটা যে শর্ত দিব, ঠিক আছে। শর্তটা কি, যে যদি যে ইনপুটটা নিলাম এই ইনপুটের ইনপুটটা যদি তোমার modulus of two double equal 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 zero হয়, মানে ভাগশেষটা যদি জিরো হয় জিরো হয় তাহলে কি করবো, পরের ধাপে যাব, তাহলে তাহলে পরের ধাপে যাই, পরের ধাপে যাই, নতুবা কি করব আমরা একটু ফাঁকা রাখে লিখবো যে নং ধাপে যাই, ওই যে আগেরটার মতো। দেখছো এই লাইনটা তোমার অনেক কাজে দিবে, কারণ এরপরে ধারার যেগুলো করাবো সবগুলো এই এই লাইনের উপরে ডিপেন্ড, মানে অনেকগুলাই আর কি, সবগুলাই ধরতে গেলে। নতুন ধাপে যাই, নং ধাপে যাই। তাহলে দেখো যদি কথাটা তোমার সত্য হয় তাহলে পরের ধাপ বলতে কি ধাপ চার, ধাপ চারে যায় সে কি করবে, কি করবে, এই যে যে ইনপুটটা দিচ্ছে ইনপুটটা কি তোমার জোড়, জোড় এটা প্রিন্ট করে দিবে। তাই এখন কি লিখবা যে প্রিন্ট জোড় করি, প্রিন্ট জোড় অথবা জোড় ইংরেজি কি ইভেন, তাহলে জোড় প্রিন্ট ইভেন করি। আবার যদি তোমার রেজাল্টটা যদি আমাদের জিরো না হয় তাহলে কি পরের ধাপে যাবে, যাবে না, তখন কি করবে এই যে নং ধাপে যাবে। নং ধাপ বলতে কি এই যে চারের পরের ধাপ, পরের ধাপে যে সে কি প্রিন্ট করে দিবে বিজোড়, যে ভাই আপনি যে সংখ্যাটা প্রবেশ করছেন এটা জোড় না, এটা কি বিজোড়। তো বিজোড়ের ইংরেজি হচ্ছে কি তোমার কি অড। ওকে, তাহলে এইটা আমরা কত নাম্বার ধাপে লিখছি, পাঁচ নাম্বার ধাপে, সুতরাং এই নং এর জায়গায় আমরা পাঁচ বসাই দিব। ওকে ওকে, এরপর ধাপ ছয় যেহেতু আমাদের কাজ শেষ, এখন ধাপ ছয় আমরা কি করে দেবো, শেষ করে দেবো। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখন আসলে এটা flowchart সেম আগেরটার মতোই একদম হুবহু একই রকম ধরতে গেলে। তো দেখো প্রথমে আমরা কি নিব, স্টার্ট নিব, এরপর কি ইনপুট, ইনপুট কি নিছি এনইউএম নামে নাম নামে একটা ইনপুট নিছি। তো ইনপুট চিহ্ন তো এটা আমরা জানি। তো ইনপুট নেওয়ার পরে এখন আমার কাজ কি শর্ত দেওয়া, তাই না? তো আমি এটা একটু মুছে ফেলাই। তো এরপর আমার কাজ কি শর্ত দেওয়া। তো শর্তটা কি, এই যে তুমি এখানে যে জিনিসটা লিখছো এই জিনিসটা এখানে লিখে দিবা। তো প্রথমে আগে কন্ডিশন শর্তের চিহ্নটা একটু দাও, মানে এটা বসাই দাও আর কি, এন ইউ এম নাম modulus of two equal equal zero, একটা কোশ্চেন চিহ্ন দিবা। সেম এখান থেকে আমাদের কি আসবে, হয় ইয়েস আর একটা নো আসবে। যদি শর্তটা মানে তাহলে মিলে গেল, তাহলে আমাদের কি হয়ে গেল, ইয়েস হয়ে গেল, ঠিক আছে। তো ইয়েস হয়ে গেলে আমরা একটা রেজাল্ট পাবো, আর নো হয়ে গেলে হচ্ছে আরেকটা রেজাল্ট। তাহলে ইয়েস হলে তাহলে আমাদের কি পাওয়ার কথা, জোর পাওয়ার কথা। সো এই জায়গায় আমরা কি করব, প্রিন্ট জোর এটা প্রিন্ট করব। তাহলে প্রিন্ট জোর অথবা প্রিন্ট জোর ইংরেজি কি ইভেন্ট করি। ওকে, আর যদি শর্তটা না মানে, মানে আমি যে ইনপুটটা নিচ্ছি ইনপুটটা যদি দুই দ্বারা মডুলাস করার পর যদি আমাদের রেজাল্ট জিরো না আসে তাহলে অবশ্যই নো হবে। নো মানে কি, তাহলে কে বড় কে জোর হবে, বিজোড় হবে, মানে যেটা দিচ্ছি ওটা কি হয়ে যাবে, বিজোড় হয়ে যাবে আর কি। সরি, যদি শর্তটা না মানে তাহলে আমরা যে ইনপুটটা দিচ্ছি ইনপুটটা কি হয়ে যাবে, বিজোড় হয়ে যাবে। তো সেক্ষেত্রে এখানে কি লিখবো আমরা, print print odd, print odd. এরপর দেখো যেহেতু আমাদের ইনপুট একাধিক, সুতরাং আউটপুট একাধিক, সুতরাং আমি আমরা দুইটা টেনে নিয়ে আসি, একটা সংযোগ চিহ্ন দিব, দিয়ে এখান থেকে ইন্ট শেষ করে দিব। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পারছো, অঙ্কটা খুবই সহজ ছিল।
হ্যাঁ, আর খরচ করাইস না, কাজ করার করিস না।